আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর মতো ইতালির ভ্যানিস শহর থেকে। কেমন আছেন সবাই? স্পন্সর এগ্রিকালচার ডোমেস্টিক এই ভিসা নিয়ে সবাই আসলে খুব উৎকণ্ঠিত থাকে। এই মাসের 30 তারিখে শেষ ফর্ম ফিল আপ করার, তারপর ফেব্রুয়ারি মাসে যে ক্লিক দিয়ে পড়বে। সো আমার পেজে বাংলাদেশ থেকে নক করেছে এবং গ্রামেরও কিছু মানুষ নক করেছে, যাদের কাছে ইনফরমেশন এসেছে কোনো একটা পেজে বা ইউটিউবে কোনো একটা ভিডিও দিয়েছে, তারপর সেখানে যোগাযোগ করার পর তারা একজন মহিলা মানুষ তাদেরকে নক করে ডিটেলসটা দিয়েছে। আমার পেজে দেখবেন একটা পোস্ট দিয়েছি আমি 2 দিন আগে সম্ভবত, বা গতকালকে দিয়েছি, যেখানে বলা হয়েছে তারা স্পন্সর ভিসা করে দেয়, 2 বছরের স্পন্সর ভিসা, প্লাস এটা সরকারিভাবে আবেদন, যে আবেদনটার আমি একটু ব্যাকে যাচ্ছি, আমি ভেনিসে আছি, ইটালি ভেনিস থেকে। সো এই ভিডিওটা বিশেষ করে বাংলাদেশে যারা রয়েছেন, যারা এই ধোকাগুলোর ভিতরে পড়েন যে স্পন্সর এগ্রিকালচার এইভাবে আবেদন করা যায়, যেখানে লেখা আছে আপনার এই ভিসাটা সরকারিভাবে আবেদন করবে এবং এটার জন্য যে বাংলাদেশে আছে তাকে 6 লক্ষ টাকা দিতে হবে, জামানত স্বরূপ এমবেসিতে জমা রাখতে হবে, যেটা নাকি ইতালিতে সে আসার আগে তার নামে একটা অ্যাকাউন্ট খোলা হবে, সেই অ্যাকাউন্টে টাকাটা রাখা হবে। যদি কোনো কারণে ভিসা না হয় সে টাকাটা নাকি তাকে আবার ফেরত দিয়ে দিবে এমবাসি, মানে ইটালিয়ান সরকার। ইটালিয়ান সরকার নাকি 6 লক্ষ টাকা, বাংলাদেশি টাকা 6 লক্ষ টাকার মতো জমা রাখবে। সো যারা ইটালিতে আছে বা যারা এইগুলো নিয়ে কাজ করে বা কিছুটা জানে, তারা জানেন যে এটা একটা একেবারেই ভুয়া একটা তথ্য। যখন কোনো মানুষ ভুয়া কোনো তথ্য দিয়ে কোনো কিছু করার চেষ্টা করে, তার মানে বুঝতে হবে এখানে পুরো টাকাটাই মার যাবে, পুরো টাকাটাই সে মেরে দেওয়ার জন্য এই ধরনের ইনফরমেশন দিয়ে বাংলাদেশের লোকদেরকে ধোকা দিচ্ছে। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এরকম অনেকেই এই জিনিসটা পেয়েছে, এবং সবচেয়ে বড় কথা ইটালি থেকে একজন মহিলা মানুষ, কোনো একজন মহিলা মানুষ তার সাথে যোগাযোগ করেছে, তাদের সাথে কয়েকজনের সাথে এই কাজটা করেছে। সো যারা যোগাযোগ করেছে তাদের মাধ্যমে আমি জানতে পেরেছি, কিন্তু এরকম হয়তো অনেক মানুষই আছে যারা কারোর সাথে হয়তো যোগাযোগ করেনি, খুব বিশ্বাসের সাথে এই টাকাটা দিয়ে দিচ্ছেন। প্রথম কথা হচ্ছে, নর্মালি ইটালিতে থাকার পরও শুধুমাত্র পাসপোর্ট দিয়ে বা হলুদ সৌজন্য বা অনেক কিছু দিয়ে অনেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারে না। সেখানে একজন মানুষ বাংলাদেশে রয়েছে, তার নামে ইটালিতে অ্যাকাউন্ট খুলবে, যেটা একটা অসম্ভব ব্যাপার। সো এই টাকাটা যখন আপনি তাকে দিবেন, এই টাকাটা আর ফিরে পাওয়ার কোনো অপশনই নেই, কারণ সেখানে সম্পূর্ণ মিথ্যা একটা কথা বলেছে আপনাকে। সো যারা এই ধরনের ইনফরমেশনগুলো পাচ্ছেন বা যারা যোগাযোগ করতেছে, আপনারা চেষ্টা করুন তাদেরকে সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে দেওয়ার জন্য যে কারা এরকম করতেছে। এই ভিডিওটা আমি সবাইকে বলবো শেয়ার করতে, যাতে অনেকেই তো হয়তো বা দেখতেছে না, বাট আপনাদের শেয়ারের কারণে হয়তো বা বাংলাদেশে যেসব মানুষগুলো এদের মাধ্যমে যোগাযোগ করে টাকা পয়সা দিচ্ছে, তারা হয়তো বা সাবধান হতে পারবে।
সো আবার আরেকটা জিনিস যেটা, যে অনেককে বাংলাদেশে পাসপোর্ট জমা নিয়ে নেয়, যারা আর কি মিডিয়ার আর কি এটা করে ভিসার কাজগুলো, পাসপোর্ট তারা নিয়ে নেয় এবং তারাই পাসপোর্টে ভিসা সহ একবার পাসপোর্ট ফেরত দেয়। এই জায়গায় আরেকটা কথা বলি, বাংলাদেশে পাসপোর্ট মানে এই দেশে যদি ইটালি থেকে নুল্লাস্তা বের হয়, বের হওয়ার পরে পাসপোর্ট অবশ্যই সেই নুল্লাস্তা সহ ভিসা ফি, ভিসার ফর্ম সব কিছু সহ যার পাসপোর্ট অর্থাৎ যে আবেদন করবে বাংলাদেশ থেকে, তাকে নিজে সশরীরে বাংলাদেশে অবস্থিত ইটালিয়ান এম্বাসিতে যেয়ে জমা দিতে হবে। এবং যখন যদি ভিসা হয়ও বা পাসপোর্ট ফেরতও দেয়, সেটা শুধুমাত্র আপনার হাতেই দিবে। এমন না যে যেই দালাল বললে আসলে জিনিসটা খুব খারাপ শোনা যায়, যারা আর কি আপনার কাজটা করে দিবে তারা কখনো আপনার পাসপোর্ট নিয়ে এম্বাসিতে জমা দিতে পারবে না। যারা এটা দেখতেছেন যে আপনার থেকে নিয়ে পাসপোর্টে ভিসা লাগিয়ে দিচ্ছে, যে ভিসা হয়ে গেছে এবার টাকা দেন, এটা মানে হচ্ছে গিয়ে দুই নাম্বারই করা হচ্ছে, ঠিক আছে? তো এই বিষয়টাতে একেবারেই সাবধান থাকবেন। যখনই দেখবেন এই ধরনের কোনো কাজ হচ্ছে, তার মানে বুঝে নেবেন যে এটা আপনার সাথে ধোকা দেওয়া হচ্ছে। আর এই যে 6 লক্ষ টাকার, আপনারা যারা এখন ভিডিওটা দেখছেন আমার পেজটার 2 দিন আগের পোস্টগুলো একটু দেখবেন, সেখানে আমি পুরো ডিটেলসটা দিয়েছি লেখে, যে এরকম একটা লেখা দেয় যে সরকারি নোটিশ এবং বাংলাদেশ এম্বাসি রোমের নিচে নাম দিয়ে ওরা এই পোস্টটা আপনাদেরকে মেসেঞ্জার হয়তো বা পাঠায়। কারণ এখানে তাদেরকে আসলে বাড়তে দিয়ে আমরা নিজেরাই ভাই। বাংলাদেশ থেকে অনেকেই মেসেঞ্জার নক করেন, চিনেনও না, কোনো কিছুই না, খালি জাস্ট ইটালিতে আসে, ইটালির ভিডিও ছবি দেখেই বাংলাদেশ থেকে আমরা অনেকে নক করি, ভাই আমাকে একটু বিদেশে নেওয়ার চেষ্টা, আমাকে একটু বিদেশে নিয়ে যান দয়া করে, এই সেই, আমি টাকা দিব, অ্যাডভান্স দিব। সো এইগুলো করলে তো ধোকা খাবেন। যাকে আপনি চিনেন না, খালি ফেসবুকে দেখে আপনি তাকে নক করতে পারেন না যে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। ভাই পরিচিত মানুষই যেখানে ধোকা দেয়, সেখানে আপনি কিভাবে আশা করেন যাকে আপনি চিনেনই না তার মাধ্যমে আপনি বিদেশে চলে আসবেন ভাই? আর এখনকার যেই নতুন সিস্টেম, এমনিতেই তো যারা জানেন কিনা জানি না, অলরেডি ইটালিয়ান সরকার সরাসরি বলেছে স্পন্সর এগ্রিকালচার ডোমেস্টিকে বাংলাদেশিদের দুর্নীতির বিষয়টা একেবারে সরকারিভাবে তুলে ধরেছে, যার ফলে আমাদের তিনটা দেশের কাগজপত্র অনেক বেশি কড়াকড়ি হচ্ছে, হবে আর কি। আর এবারের যে জমা দেওয়ার সিস্টেমটা, এটা এতটাই কঠিন করেছে যেখানে আপনার আবেদন করতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাবে এবং যেটা অফেরতযোগ্য হয়ে যাবে। সো কারণ এবার আপনার আলোচ্য অ্যাড করতে হবে, যেখানে আলোচ্য এখানে নিতে গেলে 1000-1500 ইউরো থেকে শুরু করে 2000 2500 ইউরো পর্যন্ত নিয়ে থাকে অনেকে। তারপরে হচ্ছে আপনার মার্কাদি বললো লাগবে 3টা, তারপরে আপনার উকিলের থেকে যেই আসেরবাসিয়নের সার্টিফিকেটটা নিতে হয় বা কমার্শিয়াল থেকে, সেখানে একটা খরচ আছে, সেটা 200 টাকা থেকে শুরু করে 500 ইউরো পর্যন্ত নিয়ে থাকে।
তারপরে আবার কোনো কাপ বা পাত্রনাতো দিয়ে যদি আবেদনটা করান, মানে কমপ্লিট ফর্মগুলো ফিল আপ করানো হয়, সেক্ষেত্রে 200 থেকে 300 টাকা গুনতে হয়। অর্থাৎ আপনার কিন্তু জাস্ট খালি আবেদন করতে গেলেই মোটামুটি একটা যদি ন্যূনতম হিসাবও ধরি 2 থেকে 2,500 ইউরো খরচ হয়ে যাবে, যদি যার নিজের বাসা না থাকে ডোমেস্টিক করার জন্য বা কোনো কিছু আলোচনা যদি নিজে না দিয়ে থাকে। সো সেই ক্ষেত্রে আপনার ন্যূনতম 2-2,500 ইউরো খরচ করবেন, তারপরেও যে আপনার নুল্লাস্তা হবে বা ভিসা হবে এটার কোনো গ্যারেন্টি যেহেতু নাই, সো সেই ক্ষেত্রে কিন্তু অনেক রিস্ক হয়ে যায় এখন, ঠিক আছে? সো সেই জায়গায় যারা ধোকা দিচ্ছে তারা বলতেছে যে 6 লক্ষ টাকা আপনার ডিপোজিট করতে হবে। এটা তো বুঝতেই পারতেছেন এটা ধোকা, কারণ এখানে ইটালিতে এমন কোনো সিস্টেম নাই আপনার নামে, আপনি বাংলাদেশে থাকা অবস্থায় ব্যাংক খুলে আপনার নামে এই 6 লক্ষ টাকা জমা দিবে এবং ভিসা না হলে সরকার আপনাকে ফেরত দিবে। সরকারিভাবে এরকম 6 লক্ষ টাকা জমা দেওয়ার কোনো অপশান নাই, ঠিক আছে? তো যারাই এই মেসেজটা পাবেন বুঝে নেবেন যে সে আপনাকে ধোকা দেওয়ার জন্য এই ধরনের ইনফরমেশনগুলো দিচ্ছে। সো এ ব্যাপারে সবাই সাবধান থাকবেন যাতে কেউ ধোকা না খান। এই জন্য সবাইকে অনুরোধ করবো, যারাই দেখছেন ভিডিওটা সবাই শেয়ার করবেন বেশি করে, যাতে সবার কাছে মোটামুটি পৌঁছে যায় বাংলাদেশ বিশেষ করে, যাতে এই ধরনের ধোকার সম্মুখীন হয়ে, কারণ অনেকেই আছে গ্রামের থেকে জমি জমা বাড়িঘর বিক্রি করে বিদেশে আসার জন্য টাকাগুলো জমা দেন। সো সেক্ষেত্রে আপনি যদি এইভাবে করেও যদি আপনি আসতেও পারেন তাইলেও একটা কথা, উল্টা যদি আপনি সব জমি জমা বিক্রি করে পুরো টাকাটাই ধোকার ভিতরে পড়ে তাহলে কী যে অবস্থা হবে সেটা তো সবাই আমরা বুঝতে পারি। সো সবাই সাবধানে থাকবেন এই ভিসার ব্যাপারে। নিজেদের পরিচিত লোক না থাকলে অপরিচিত মানুষের মাধ্যমে জমা করবেন না এরকমভাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর অবশ্যই ইটালির বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আমাদের ইটালিয়ান প্রবাসী পেজ, ইউটিউব চ্যানেল এবং আবু নাইম পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে ইটালির নতুন নতুন আপডেট খবর আপনারা সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।